নমস্কার বন্ধুরা, The Investmania ফ্যামিলির পক্ষ থেকে সকল দর্শকদের, ভিউয়ার্সদের স্বাগত জানাই। শুক্রবার দিন সকালবেলা আমরা যখন মার্কেটটা খুলি তখন দেখি যে Nifty পড়ে গেছে চারশো পয়েন্ট, Sensex ধসে গেছে বারোশো plus point, Midcap Smallcap সব লাল। কিন্তু এখন প্রশ্ন হলো হঠাৎ করে বাজার এত পড়লো কেন, আর আপনি একজন ইনভেস্টার হিসেবে কি করবেন? চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে ধসের কারণ লাইভ ট্রিগার ইভেন্ট, মানে কিছু কারণ আছে, যেমন গ্লোবাল কেস নেগেটিভ হয়ে গেছে, এফআইএসরা বিক্রি করছে। হ্যাঁ, আমরা কিছু পয়েন্ট দিয়ে এটাকে বোঝার চেষ্টা করি। গ্লোবাল কেস নেগেটিভ, ইউএস ফেডের একটা সদস্য বলছে যে সুদের হার আর কমানো সম্ভব নাও হতে পারে। সুদের হার মানে ইন্টারেস্ট রেট যদি এখন না কমায়, এটা একটা কারণ হতে পারে। ন্যাসড্যাক এবং ডাউজোন মানে বৃহস্পতিবারও পড়েছে, আমরা দেখেছি বৃহস্পতিবারের মার্কেটে। এফআইএসরা যে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টররা আছে তারা সেল আপ করেই যাচ্ছে। তারা ভারতে যা ইনভেস্টমেন্ট করেছিল তারা প্রফিট বুকিং করা শুরু করে দিয়েছে। এই জন্য ডলার আরও মানে ডলারও এদিকে শক্তিশালী হয়ে যাচ্ছে, এমার্জিং মার্কেট থেকে টাকা তুলে নিচ্ছে সবাই। দু নম্বর। তিন নম্বর হচ্ছে ইলেক মানে ইলেকশনের আফটার এবং পলিসির আপনার আনসার্টেনিটি, এই নিয়ে একটা মানে অবস্থা খারাপ হয়ে আছে। যে নতুন সরকারের মানে এটা হচ্ছে যে নতুন সরকারের ঘোষণা এলে নীতিগতভাবে সিদ্ধান্ত তা ঝুলে রয়েছে। মানে ইউএস গভর্নমেন্টের এখন ট্রাম্পের সরকার তো আমার নতুন এসে এখনো পর্যন্ত রেট কাট মানে সবকিছু একটা মানে স্টেবল বলে কিছু হচ্ছে না, সবকিছু একটা ঝুলিয়ে রেখে দিয়েছে। এই জন্য একটা প্রভাব পড়তে পারে। বাজেটের আগে এবং পরে যারা ইনভেস্টমেন্ট করে গেছে, যারা ইনভেস্টার আছে, তারা ওয়েট করছে এখন যে এটা মানে যদি স্টেবল হয় তারপরে মার্কেটে তারা ইনভেস্টমেন্ট করবে। Midcap এবং স্মল ক্যাপও একটা কারণ হতে পারে। মিড কল স্মল ক্যাপে আমরা দেখছি প্রচুর ওভার ভ্যালু হয়ে আছে, ওভার ভ্যালুয়েশন স্টকও আছে, তার মধ্যে ওভার ভ্যালু হয়ে আছে, ভ্যালুয়েশন অনেকটা বেড়ে গেছে। প্রফিট বুকিং করে এফআইএসরা বেরিয়ে যাচ্ছে, ইনস্টিটিউশনাল ইনভেস্টররা বেরিয়ে যাচ্ছে, তারা Panic Sell হচ্ছে এই জন্য। দ্বিতীয় নম্বর হচ্ছে যে কোন সেক্টর সব থেকে বেশি মানে পড়েছে শুক্রবার দিন। সব থেকে লসের সেক্টর হচ্ছে লুজার সেক্টর IT sector.
রিয়েলিটি মানে হচ্ছে এটা সুদের হার কমবে না ইউএসএ, এইটার একটা টানাপোড়ার মধ্যে রয়েছে, এইটার জন্য একটা চাপ খেয়ে রয়েছে। অটো সেক্টরে একটা জিএসটি নতুন রিপোর্ট আসবে, সেটার একটা আশঙ্কা রয়েছে। Midcap স্মল ক্যাপের মানে দাম অনেকটাই বেড়ে গেছে, আর এফআইএসরা ইনস্টিটিউশন ইনভেস্টররা সবাই মানে ওভার ভ্যালুয়েশনের জন্য তারা বিক্রিও করে বেরোচ্ছে। কিছু স্টক আছে শুক্রবার দিন যারা মার্কেটকে বুস্ট করেছে, পিইউসে কিছু স্টক আছে, এফএমসিজি সেক্টরে তুলনামূলকভাবে কম পড়েছে। মানে এফএমসিজি সেক্টর আমরা দেখেছি যখনই মার্কেট মানে যে কোনো পরিস্থিতি থাক, এ কিন্তু একটা সাপোর্ট দিয়ে রাখে। অ্যাজ এ ইনভেস্টার হিসেবে আপনাদের কি স্ট্র্যাটেজি হওয়া উচিত? ভয় পাবেন না, Panic Sell করবেন না। মানে যদি আপনি Panic Sell করেন তাহলে এই বারবার করে মার্কেটে যখন পতন হবে, আপনি Panic Sell করলে আপনার ভবিষ্যতের লাভটাও নষ্ট হয়ে যাবে। এবার সব স্টক দেখে বেচে ফেলবেন না। কিছু আপনারা তো জানেন যারা ইনভেস্টমেন্ট সম্বন্ধে বা ফান্ডামেন্টাল অ্যানালিসিস সম্বন্ধে আপনারা মানে স্টক নিয়ে যারা স্পেসিফিক যারা রিসার্চ করে কিনেছেন তারা অবশ্যই রিসার্চ করুন, এবং যারা না জেনে কিনেছেন হুটহাট করে স্টক বা আপনাদের Mutual Fund বিক্রি করে দেবেন না, Panic Sell করবেন না। SIP যারা করছে SIP চালিয়ে যান। বাজার বাজার যখন পড়ে তখন আপনি মার্কেটে ইনভেস্ট করলে আপনি কিন্তু SIP বেশি ইউনিট পেতে পারেন। লং টাইম ইনভেস্টররা যারা আছে তাদের জন্য এটা একটা বড় সুযোগ। এবার আর একটা পয়েন্ট আছে যে হাই ভ্যালুয়েশন স্টক বা হাই ভ্যালুয়েশন যে SIP স্কিমগুলো আছে সেগুলো থেকে এড়িয়ে চলুন। যাদের পি দেখুন, এদের ভ্যালুয়েশন ওভার ভ্যালু হয়ে আছে না আন্ডার ভ্যালু হয়ে আছে। স্মল ক্যাপ যাদের হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন হয়ে গেছে সেই সব স্টক বলুন বা স্কিম বলুন মিউচুয়াল ফান্ডে, সেইগুলো থেকে এড়িয়ে চলুন, সতর্ক থাকুন। ফোকাস করুন কোয়ালিটি স্টক বা কোয়ালিটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য।
যদি আপনারা কোয়ালিটি স্টক এবং কোয়ালিটি মিউচুয়াল ফান্ডের স্কিম কোনগুলো জানতে চান, তাহলে এই বিষয়ে আরও ডিপলিভাবে আমি ভিডিও করব। আপনারা কমেন্ট করুন আপনাদের কি বিষয়ে আপনাদের ভিডিও দরকার। চলুন ভিডিওটা কন্টিনিউ করি। হিস্ট্রি বলছে যে যখনই বাজার পড়ে তখন কি হয়। উদাহরণস্বরূপ আমি যদি বলি, দু হাজার আটে একবার ক্র্যাশ হয়েছিল, পাঁচ বছরের মধ্যে মার্কেট কিন্তু তিন গুণ হয়েছিল। দু হাজার কুড়ি কোভিড ক্র্যাশেও আঠেরো মাসের মধ্যে প্রায় সেটা পাঁচ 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 থেকে ছ গুণ মতো হয়েছিল। ঠিক আছে, তা এটার থেকে আমাদের এটাই শেখার বিষয় আছে, মার্কেট যখন পতন আসে তারপরে কিন্তু একটা বড় রিবাউন্ড আসে। সঠিক সময়ে সঠিক স্টক বা মিউচুয়াল ফান্ডের স্কিমে যদি আপনি ইনভেস্ট করেন তাহলে আপনার লাভের পরিমাণটা কিন্তু বাড়বে। এর জন্য কিন্তু ইনভেস্টমেন্টের নলেজ থাকা অবশ্যই দরকার। আর যদি নলেজ না থাকে তাহলে আপনি একজন ফিনান্সিয়াল এক্সপার্টের কাছে মতামত নিয়ে তারপরে ইনভেস্টমেন্ট করুন। বন্ধুরা, বাজার ওঠা বা পড়া এটা নতুন কোনো ঘটনা না, এরকম এদের ওঠা নামা চলতেই থাকবে। এতে ভয় খাওয়ার কোনো দরকার নেই। এখানে দরকার আছে নলেজের, ধৈর্য এবং সময়। ইনভেস্টমেন্ট ম্যানিয়া চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নলেজ এবং এই ধরনের এডুকেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। লাইক করুন, কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ভাবছেন যে বাজারে মার্কেটে পড়লে কি, আপনাদের মতামত জানান যে মার্কেট পড়লে কি করা উচিত আর কি না করা উচিত। নমস্কার, ধন্যবাদ।